উপস্থিত সবাইকে শুভেচ্ছা জানাই। বক্তব্য শুরু করছি উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে নিহত সকল শহীদ এবং বীরাঙ্গনাকে স্মরণ করে। তার সঙ্গে বক্তব্য শুরু করছি চব্বিশের অভ্যুত্থানে নিহত সকল শহীদকে স্মরণ করে। আজকে যে আলোচনার জায়গায় আমরা এসেছি, এই আলোচনা আসলে এখানেই প্রথম না, এবং আমার আশঙ্কা এই আলোচনা আসলে আজকে এটার মধ্যে দিয়েই শেষ হবে না। ছাত্র রাজনীতি বিষয়ক যে প্রশ্নগুলি, সেই প্রশ্নগুলি বারবার করে এসেছে। আমি এখানকার যারা আলোচক এবং এখানে যারা আয়োজক তাদেরকে ধন্যবাদ জানাতে চাই এই কারণে, কারণ এই আলোচনাগুলো প্রত্যক্ষভাবে সামনাসামনি মানুষের মধ্যে হওয়া জরুরি। কারণ তা না হলে ফেসবুক বটের সাথে তর্ক করে তো আসলে কোনো সমাধানে আসা যায় না। কাজে মানুষের সাথে মানুষের এই বিষয়গুলি নিয়ে আলোচনা হওয়া খুব জরুরি। আমি জানি না আমি আসলে এখানে ছাত্র রাজনীতিকে ডিফেন্ড করতে দাঁড়িয়েছি না ছাত্র ইউনিয়নকে ডিফেন্ড করতে দাঁড়িয়েছি। দু একটি প্রশ্নের অবতারণা যেগুলি মুশফিক করলো সেগুলি না করলে আসলে এই কথাগুলি বলতাম না, কিন্তু কয়েকটা জায়গা খুব স্পষ্ট করা দরকার। সেটা হচ্ছে ছাত্র ইউনিয়নের কোনো মাদার পার্টি নাই। ছাত্র ইউনিয়নের সঙ্গে আপনারা কমিউনিস্ট পার্টির যে সম্পর্ক ধরেন, সেই সম্পর্কটা শুধুমাত্র এটির ভিত্তিতে যে যারা ছাত্র ইউনিয়ন করেন তারা ছাত্র ইউনিয়ন করে যখন পরবর্তীতে মূল রাজনীতিতে যান তাদের বেশিরভাগই কমিউনিস্ট পার্টির সাথে সম্পৃক্ত। একটা সময় যখন ন্যাপ অনেক গুরুত্বপূর্ণ পার্টি ছিল, তখন ন্যাপেও অসংখ্য মানুষজন ছাত্র ইউনিয়ন থেকে গিয়েছে। সেই সাবেকদের সাথে কানেকশন আপনার বাংলাদেশের যে প্রধান রাজনৈতিক দলগুলি আওয়ামী লীগ, বিএনপি, তাদের মধ্যে অনেক লোককে আপনারা পাবেন যারা ছাত্র জীবনে ছাত্র ইউনিয়নের রাজনীতি করেছেন। কিন্তু অ্যাজ সাচ কোনোভাবে গঠনতান্ত্রিক জায়গা থেকে বা চর্চার জায়গা থেকে আপনারা কমিউনিস্ট পার্টির সাথে ছাত্র ইউনিয়নের কোনো ডিরেক্ট কানেকশন পাবেন না। এবং কমিউনিস্ট পার্টির বিভিন্ন রাজনৈতিক ব্যাপারে যে অবস্থান, সে অবস্থান ক্যারি আউট করার দায়ও আমার না। আমি আমার মতো স্বতন্ত্র জায়গা থেকে আমার যে কাজগুলি সে কাজগুলি করি, এবং সেই কাজগুলি করার ক্ষেত্রে আমাদের সংগঠনের যে মূলনীতির জায়গাগুলি, অর্থাৎ স্বৈরাচার, সাম্প্রদায়িকতা এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইটিকে লক্ষ্যবস্তু করেই আমরা আমাদের কার্যক্রম এগিয়ে নিয়ে যাই। আহ ছাত্র ইউনিয়নের সাথে আসলে লেজুর ভিত্তিক রাজনীতির সম্পর্ক নিয়ে এর চেয়ে বেশি আসলে ফার্দার ক্ল্যারিফিকেশন দেওয়ার জরুরত বোধ করছি না। এবার আসলে ছাত্র রাজনীতির প্রশ্ন। এই আলোচনাগুলো আমরা বারবার করে করছি, বারবার করে শুনছি। আসলে এই আলোচনাটি যখন হচ্ছে তখন ছাত্র দলের যিনি প্রতিনিধি তিনি থাকলে হয়তো আরো ভালো হতো, কিন্তু আমি আসলে আমার সহজ বুঝ থেকে কয়েকটা জিনিস বলতে চাই। প্রথম কথা হচ্ছে দলীয় লেজুর বৃত্তি নিয়ে যা যা আলোচনা হয় এখানে, আপনারা আমরা বিতর্কের ভাষায় যেটাকে বলি কম্প্যারেটিভ, মানে দুইটা আলাদা আলাদা পৃথিবী, কোথায় কি ঘটতে পারে, এই কম্প্যারেটিভটাই আমরা বারবার করে ভুল নির্ধারণ করি। আমরা চিন্তা করি ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার অর্থ হলো এই যে সমাজে বিদ্যমান পোলারাইজেশন, সমাজে বিদ্যমান যে মেরুকরণগুলি, সেই মেরুকরণগুলি উধাও হয়ে যাবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় যেন বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোনো জায়গা, বাংলাদেশের রাজনীতিতে যে মেরুকরণ, সেই মেরুকরণের কোনো প্রভাব যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকবে না।
এটি সম্পূর্ণ একটি মানে কি বলবো একটা খুবই শিশুতোষ ধারণা। আপনার অ্যাকচুয়াল কম্প্যারেটিভ যেটা, যদি এটাকে একটি বিতর্ক ধরি, তাহলে এখানে অ্যাকচুয়াল তুলনামূলক যে দুটি জায়গা সেটি হচ্ছে এক, আপনি কি রাজনীতিকে ওপেন রাখার পক্ষে, আপনি কি রাজনীতিকে মুক্ত রাখার পক্ষে, নাকি আপনি রাজনীতিকে গুপ্ত রাখার পক্ষে? আমি মনে করি রাজনীতিকে মুক্ত রাখার পক্ষের যুক্তি অনেক বেশি এবং সেই জন্য আমি রাজনীতিকে সকল ফর্মে মুক্ত রাখার পক্ষপাতী। এখানে যে আলোচনাগুলি বারবার করে হচ্ছে, আমার পূর্ববর্তী বক্তার কথার একটা কন্ট্রাডিকশন ধরিয়ে দিতে চাই। তিনি একদিকে বলছেন যে ছাত্র রাজনীতি যারা করেন, ছাত্র রাজনৈতিক যেসব সংগঠন, সেই সংগঠনগুলির উচিত হবে ছাত্রদের সাথে আরো ঘনিষ্ঠতা নির্মাণ করা। ফাইন, তাহলে সেই ঘনিষ্ঠতা আমি কিভাবে নির্মাণ করব? একটা নতুন আলোচনা হচ্ছে যে হলগুলিতে হল কমিটি দেয়া যাবে না এবং হলগুলিতে সংগঠনের ব্যানারে কোনো প্রোগ্রাম করা যাবে না, এবং একইভাবে বলা হচ্ছে ডিপার্টমেন্টগুলিতে বা কোট আনকোট একাডেমিক এরিয়ায় কোনো রকম রাজনৈতিক কার্যকলাপ করা যাবে না। ধরুন আমি একটা ছাত্র সংগঠন, আমি ছাত্র ঘনিষ্ঠ কাজ করতে চাই। এবার আমি দেখলাম সোশ্যাল সায়েন্সের বাইরে ক্যান্টিন নাই। এখন সোশ্যাল সায়েন্সের বাইরে যে ক্যান্টিন নাই, এই দাবি আমি বাংলাদেশ ছাত্র ইউনিয়নের যে কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদ, সেই অনুষদের জায়গা থেকে করব। তাহলে ভাই এই প্রোগ্রামটা আমি কই করবো? টিএসসিতে, যেখানে সোশ্যাল সায়েন্সের কেউ নাই, নাকি শাহবাগে যেখানে সোশ্যাল সায়েন্সের কেউ নাই? আমি যদি সোশ্যাল সায়েন্সের শিক্ষার্থীদের সাথে যেই তাদের জীবনের সাথে ঘনিষ্ঠ যেই বিষয়গুলি সেগুলি নিয়ে আলোচনা তুলতে চাই, তাহলে তো সেটা সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট জায়গা সোশ্যাল সায়েন্স বিল্ডিং এর নিচে। আমি যদি হলের খাবারের মান নিয়ে কথা বলতে চাই, আমি যদি বলতে চাই জগন্নাথ হলে নিরামিষ ক্যান্টিন বন্ধ হলো কেন, আমি যদি বলতে চাই যে হলের খাবার পানি বিশুদ্ধ কিনা, আমি যদি বলতে চাই হলের ইন্টারনেট কানেকশন যথেষ্ট অ্যাপ্রোপ্রিয়েট না, বেশি টাকা দিয়ে আমাদেরকে খারাপ ইন্টারনেট সেবা দেওয়া হচ্ছে, তাহলে সেই রাজনীতিটা আমি কোথায় করব? সেই রাজনীতিটা তো আমার তাহলে সেই হলকে কেন্দ্র করেই করতে হবে। তাহলে যদি আমাকে সেই রাজনীতি করতে না দেওয়া হয় তখন আমি কি করব? তখন আমি ছাত্র ইউনিয়নের ব্যানার নিয়ে সেখানে যাব না, আমি কোনো একটা সামাজিক প্ল্যাটফর্ম দাঁড় করাবো, সেই সামাজিক প্ল্যাটফর্মের পিছনে দাঁড়িয়ে আমি আমার রাজনীতি পার্সিউ করার চেষ্টা করব। আমার মনে হয় মুক্ত রাজনীতিকে আটক করার যে চেষ্টা, তা প্রধানত এই গুপ্ত রাজনীতিকে ইনসেন্টিভাইজ বা প্রণোদনা দিয়ে যায়। আমরা মনে করি সেই গুপ্ত রাজনীতিকে প্রণোদনা দেওয়া কোনোভাবেই বাংলাদেশের জন্য সুখকর কোনো কিছু হবে না। তাহলে প্রশ্ন হচ্ছে, অপরাজনীতি তো আছে, খারাপ রাজনীতি আছে, দলীয় লেজুর বৃত্তি আছে, সেগুলিকে আমরা ঠেকাবো কিভাবে? আমার মনে হয় এখানে তিনটা সাজেশন খুব কংক্রিট ভাবে আমার আছে। প্রথম সাজেশন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোথাও সিআর ইলেকশন হয় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা হয় সেটা টিআর। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো সিআর নাই, কোনো ক্লাস রিপ্রেজেন্টেটিভ নাই, যারা আছে তারা টিআর, টিচার্স রিপ্রেজেন্টেটিভ। আরো বাজে ভাষায় বললে টিচার্স পেট।
এদের কাজ হচ্ছে শিক্ষকদের কাজ, শিক্ষকদের প্রতিনিধিত্ব ছাত্রদের কাছে করা। এই জন্য দেখবেন আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আলাদা আলাদা করে নিজের কোর্সের সিআর নিজে নির্ধারণ করেন। ক্লাসের প্রতিনিধিকে এটা শিক্ষক কিভাবে নির্ধারণ করেন? তিনি তো শিক্ষকের প্রতিনিধি না, তিনি ক্লাসের প্রতিনিধি। তার কাজ ক্লাসের হয়ে শিক্ষকের সাথে, অথরিটির সাথে, সবার সাথে বার্গেইন করা। তাহলে সিআর এর যে নির্বাচন, এই নির্বাচন কোন রকম গঠনমূলক প্রক্রিয়ায় হয় না। তাহলে আজকে যদি সিআর এর ইলেকশনই গঠনমূলক প্রক্রিয়ায় না হয়, তাহলে আপনি যতই ডাকসু দেন, যাই করেন না কেন, আপনি চল্লিশ হাজার শিক্ষার্থীর প্রতিনিধিত্ব নিশ্চিত করতে পারবেন না। কাজেই প্রথম কাজ হচ্ছে সিআরদের যে নির্বাচন, সেই নির্বাচনটিকে একটি গঠনগত কাঠামোর অন্তর্ভুক্ত করা এবং সেটাকে বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল কাঠামো, সে অফিসিয়াল কাঠামোর মধ্যে অন্তর্ভুক্ত করা। এই যে সিআররা নির্বাচিত হবেন, এই সিআরদেরকে নিয়ে আমরা পরবর্তীতে একটি সিআরস কাউন্সিল গঠন করতে পারি। সেই সিআরস কাউন্সিলের কাজ হবে যেই ডাকসু হবে বা যেই ছাত্র সংসদ হবে, সেই ছাত্র সংসদের সাথে কোলাবোরেশনে কাজ করা, যাতে করে ওই সিদ্ধান্তগুলি উপর মহল থেকে চাপিয়ে দেওয়া না সম্ভব হয়। প্রত্যেকটি ক্লাসে একজন প্রতিনিধি থাকেন যিনি তার ক্লাসের প্রতিনিধিত্ব করতে সক্ষম হন। তাহলে একটা check and balance mechanism automatically তৈরি হলো, যেখানে কোনো একটি ছাত্র সংগঠন যদি উল্টোপাল্টা কিছু করে, তাহলে সেটি নজরে আনার জন্য আপনার একটা লেজিটিমেট প্রতিনিধি ক্লাসরুমগুলি থেকে থাকলো। তাহলে এক গেল সিআরস কাউন্সিল তৈরি করা। দ্বিতীয়ত আমি যেটি বলবো, যেটি অন্য কোথাও আলোচনা হচ্ছে না, সেটি হচ্ছে অনুষদ ভিত্তিক ডাকসুর প্রয়োজনীয়তা। আমরা হল সংসদের কথা জানি, আমরা কেন্দ্রীয় সংসদের কথা জানি, কিন্তু ডিপার্টমেন্টগুলি যেখানে শিক্ষার্থীরা তাদের একটা বড় সময় দিনের ব্যয় করে, যেখানে তাদের মূল পড়াশোনাগুলি হয়, সেই জায়গাগুলিতে তাদের প্রতিনিধিত্ব করার মতো কেউ আলাদা করে থাকছে না। কাজেই সেখানে অনুষদ ভিত্তিক ডাকসু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে আমাদের কাজে লাগতে পারে, যা বিদ্যমান এক্সিস্টিং যেই শক্তি কাঠামো, সেই শক্তি কাঠামোকেই চ্যালেঞ্জ করতে পারবে। তৃতীয়ত যেটি বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে ডাকসুর গঠনতন্ত্রে খুব সুনির্দিষ্ট পরিবর্তন আনতে হবে। আমি অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলির গঠনতন্ত্র আলাদা করে পড়িনি, দুঃখিত, সেই জন্য আমি আলাদা করে অন্যগুলি বিষয়ে কোনো মন্তব্য করব না। কিন্তু আপনারা যারা আছেন তারা যদি একটু কষ্ট করে ডাকসুর গঠনতন্ত্রটি পড়েন, তাহলে আপনি দেখতে পাবেন এইরকম একনায়কতান্ত্রিক কাঠামো এবং যেই কাঠামোতে ন্যূনতম কোনো ডেমোক্রেটিক স্পেস নাই, সেরকম একটা কাঠামো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসুর গঠনতন্ত্র, সেই ডাকসুর গঠনতন্ত্র। সেখানে কি কি আছে? প্রথমত আমরা একদিকে শিক্ষার্থী যারা কোন ব্যাচ পর্যন্ত শিক্ষার্থী নির্বাচন করতে পারবে তাই নিয়ে আলাপ আলোচনা করছি, কিন্তু একজন লোক যিনি কিনা পদাধিকার বলে শিক্ষক, তিনি কিভাবে ছাত্র সংসদের প্রধান হয় এই প্রশ্ন কিন্তু আমরা করছি না। ছাত্র ছাত্র সংসদের প্রধান কোনোভাবে একজন অছাত্র একজন শিক্ষক হতে পারেন না। কাজেই প্রথম কথা হচ্ছে যে ডাকসুর গঠনতন্ত্র সংশোধন করে যাতে করে ডাকসুর প্রধান একজন শিক্ষক না হয়ে একজন শিক্ষার্থী হন তা নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত, ডাকসুর গঠনতন্ত্রে সভাপতি যে একনায়কতান্ত্রিক ক্ষমতাগুলি, সেই একনায়কতান্ত্রিক ক্ষমতাগুলি লুপ্ত করতে হবে। আমরা এখন আমাদের সংবিধান পরিবর্তনের কাজ করছি। আমরা বলছি সংবিধানে পরিবর্তন আনতে হবে, প্রধানমন্ত্রীর একনায়কতান্ত্রিক ক্ষমতা কমাতে হবে। সেখানে ডাকসুর গঠনতন্ত্রে আমরা কি দেখতে পাই? ডাকসুর গঠনতন্ত্রে আমরা দেখতে পাই যে যিনি প্রেসিডেন্ট তিনি চাইলে যে কোনো মুহূর্তে আরবিট্রারি ভাবে যে কোনো ডাকসু বিলুপ্ত করে দিতে পারেন এবং ডাকসুর যে কোনো সদস্যকে বরখাস্ত করতে পারেন। গঠনতন্ত্রের ব্যাখ্যা নিয়ে কোনো দ্বিমত তৈরি হলে সেই ব্যাখ্যা কি হবে তা দেওয়ার একমাত্র ক্ষমতা থাকে সেই সভাপতির হাতে। তাছাড়াও কোন এজেন্ডায় আলোচনা হবে তা চব্বিশ ঘন্টা পূর্বে সেই সভাপতিকে অবহিত করতে হয় এবং তিনি যদি বলেন এই এজেন্ডায় আলোচনা করা যাবে না, তাহলে সেই আলোচনা হবে না। এই উছিলাকে কাজে লাগিয়ে আমি আপনাদের বলতে চাই, সামনের দিন আর একটা ডাকসু হবে, তারপর দেখবেন যাদেরকে আপনারা নির্বাচিত করেছেন তারা ডাকসুর ভিতরে গিয়ে বলছে ভাই এগুলো আমার এখতিয়ারের মধ্যে না, এগুলো আমার আওতার মধ্যে না। কারণ ডাকসুর লক্ষ্য ও উদ্দেশ্যে স্পষ্ট কোথাও গণতন্ত্র, অধিকার এই শব্দগুলি নাই। এটির যে কাঠামো সেটি পুরোটাই একটি কালচারাল এক্সচেঞ্জ প্রোগ্রাম বা একটি ইন্টেলেকচুয়াল এক্সচেঞ্জ প্রোগ্রামের মতো। কাজেই ডাকসুর গঠনতন্ত্রকে সংশোধন করার মধ্য দিয়ে ডাকসুকে একটি গণতান্ত্রিক অধিকার রক্ষার লড়াইয়ের সংগঠন বা ফোরামে পরিণত করতে হবে এবং হলগুলির যে আবাসনের ব্যবস্থা, সেই আবাসনের ব্যবস্থার সম্পূর্ণ দায়িত্ব হল প্রশাসনের হাতে নিতে হবে। যেই চারটি কথা আমি বললাম, অর্থাৎ সিআরস কাউন্সিল, দ্বিতীয়ত হচ্ছে অনুষদ ভিত্তিক ডাকসু, তৃতীয়ত হচ্ছে ডাকসুর গঠনতন্ত্রের পুরোপুরি আমূল পরিবর্তন এবং চতুর্থত হলগুলিতে যেই সিট অ্যালোকেশন তা হলের প্রশাসনের হাতে চলে আসা। সেটি হলেই আপনারা অপরাজনীতির যেই সংকটগুলি বা ভয়গুলির কথা বলছেন সেগুলি কিন্তু অনেকাংশেই মেরামত করা সম্ভব। একটা ফিলোসফিক্যাল প্রশ্ন দিয়ে শেষ করতে চাই। আমি যতবার এখানে দাঁড়িয়ে এসে বলবো যে ছাত্র ইউনিয়ন সিপিবির কোনো গণসংগঠন না, আপনি মানবেন না। কেন মানবেন না? কারণ আপনি যদি গঠনগতভাবে দেখেন এদের পার্থক্য রয়েছে, তাও আপনার মনে হবে এখানে কোনো না কোনো একটা আদর্শিক লিঙ্ক রয়েছে। ঠিক একইভাবে যতবার এখানে এসে ছাত্র শিবির বলবে যে তারা জামাত ইসলামীর অঙ্গ সংগঠন না, আপনি বলবেন যে না, এখানে যদি গঠনগত সম্পর্ক নাও থাকে তাও আদর্শ ভিত্তিক সম্পর্ক আছে। ছাত্র রাজনীতি তো কোনো ইনকিউবেটারে হয় না, ছাত্র রাজনীতি দেশের মধ্যে দাঁড়িয়ে হয়। ফলে আপনি যখন ছাত্র রাজনীতি করছেন সেই রাজনীতি নিশ্চয়ই কোনো বিশ্ববীক্ষা থাকে, কোনো একটা দৃষ্টিভঙ্গি থাকে, যেই দৃষ্টিভঙ্গি দিয়ে আপনি শুধু আপনার বিশ্ববিদ্যালয়কে না, আপনার দেশকে, এমনকি আপনার পৃথিবীকেও ব্যাখ্যা করার চেষ্টা করেন। কাজেই আপনার সেই আইডিওলজিক্যাল লিনিয়েজের কনক্লুশন তো এটাই যে আপনি কোনো একটা সংগঠন দাঁড় করাবেন। আক্তাররা এখানে দাঁড়িয়ে দীর্ঘদিন বলতো যে তারা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির বিরুদ্ধে লড়াই করবে এবং তারা করেছে।
করার পরে কি হয়েছে? এটা স্বাভাবিক পরিক্রমা, আমি বলছি না এটা তাদের দোষ বা হিপোক্রেসি। স্বাভাবিক পরিক্রমা হচ্ছে আপনি যখন ছাত্র রাজনীতি থেকে সফল হবেন তখন ন্যাচারালি আপনার জাতীয় রাজনীতিতে আপনার একটা গেটওয়ে তৈরি হবে, তখন কি আপনি রাজনৈতিক সংগঠন তৈরি করবেন না? আজকে যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার জাতীয় রাজনীতিতে ইম্প্যাক্ট রাখতে চায়, তাহলে তাকে একটা রাজনৈতিক দল তৈরি করতে হবে। যেই মুহূর্তে সে রাজনৈতিক দল তৈরি করবে সেই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার ছাত্র সংগঠন হয়ে যাবে। কাজে এই ফেট থেকে বাইর হওয়ার কোনো উপায় নাই। আপনার যেই ছাত্র রাজনীতি তার প্রভাব জাতীয় রাজনীতিতে এবং জাতীয় রাজনীতির যে প্রভাব তা ছাত্র রাজনীতিতে থাকবেই। প্রশ্নটা সেটা নিষিদ্ধ করার না, প্রশ্নটা রেগুলেট করার, প্রশ্নটা নিয়ন্ত্রণ করার, প্রশ্নটা চেক অ্যান্ড ব্যালেন্স তৈরি করার। আমার মনে হয় নিষিদ্ধ করার, কমানোর, দমন করার যেই প্রক্রিয়া, এই প্রক্রিয়া থেকে বের হয়ে আমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমরা যেন অন্ততপক্ষে কিভাবে রাজনীতিকে রেগুলেট করা যায় এবং কিভাবে রাজনীতিকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যায় যেখানে এইরকম হাস্যকর প্রশ্ন যে ছাত্র রাজনীতি কি থাকবে কি থাকবে না, এই প্রশ্নগুলো আমাদের পাঁচ বছর পর না শুনতে হয়। আপনারা সবাই অনেক মনোযোগ দিয়ে আমার বক্তব্য শুনেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার বক্তব্য শেষ করছি, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ মেঘমলয় বসুকে। ঠিক যেমনটা ভাবছিলাম ঠিক তেমনি ভাবে তিনি তার বাগগীতায় এই আলোচনাটিকে খুবই জমিয়ে তুলেছেন এবং তিনি ঠিক পলিসির দিকে নিয়ে গেছেন। তিনি সিআরস কাউন্সিলের কথা বলেছেন, অনুষদ ভিত্তিক ডাকসুর কথা বলেছেন এবং ডাকসুর গঠন কাঠামো নিয়ে প্রশ্ন তুলেছেন। তো আমরা সবসময় দেখে এসেছি যে এই ধরনের পলিসিতে বা যে কোনো ধরনের পলিসিতে খুবই স্যাভেজ ভাবে এঙ্গেজ করেন আমাদের হাসনাত আব্দুল্লাহ, এবং তিনি আজকে তার সেই আইকনিক জার্সিটাও পরে এসেছেন। তো।